Hello friend, welcome to my channel Sudipta Vlogs. কেমন আছো সবাই? শুরু করছি আবারও আজকে একটা নতুন Vlog. তো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, তো সেরকম করে আজকে রোদও বেরোয়নি আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আজকে কয়েকদিন ঠান্ডাটা কমে গিয়েছিল, আজকে আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দেখো এই যে গাছটা, এই গাছটা না মনু প্রতিদিন জল দেয়, কিন্তু এই কয়েকদিন মানে বেশ খুব রোদ উঠেছিল, আর রোদের জন্য পাতাগুলো দেখো কীরকম একটা হয়ে গেছে। জানি না আমি অত গাছের ব্যাপারে, তো আমার মনে হয় এই গাছটা মানে রোদে রাখা যাবে না। পাপার সঙ্গে যাচ্ছে, কোথায় যাচ্ছে মনু? ও পার্কে যাবে বলে একদম দৌড়ে দৌড়ে যাচ্ছে। মনু চলে আসবি তাড়াতাড়ি, আবার স্কুটারও নিয়ে যাচ্ছে আজকে।
মনু তো একটু আগেই পার্কে চলে গেছে পাপার সঙ্গে। আমি এখন দুপুরে রান্না বান্না শুরুও করে দিয়েছি। আজকে দুপুরে রান্না করছি এই যে অল্প একটু চিকেন দিয়ে আর আলু পেঁপে দিয়ে একদম পাতলা ঝোল বানাবো। আর ভাবছি একটু পালং শাকের তরকারিও বানাবো। আমার এই চিকেনের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। এখন বসে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর আজকে দুপুরে যে মেনু আমাদের পালং শাকের ঘন্ট আর তার সাথে পাতলা চিকেনের ঝোল আর ভাত।
দুপুরের খাওয়া দাওয়াটা একটু আগেই হয়ে গেছে, আর এখন এই যে মা মেয়ে দুজনে মিলে ডাব খাচ্ছি। ডাব খেতে ভালো লাগে?
হুম।
হুম
হ্যাঁ, আমাকে এটা ধরে দাও, আমি তোমাকে তাই।
হুম ধরতে পারবি?
হুম। না।
আসে না, দাঁড়া, তুই আটকে দিছিস। এবার টান, এবার টান, এবার আসছে, দেখলি বললাম না এবার আসবে।
হুম।
তো এখন সন্ধেবেলা মনুর জন্য এই যে বানাবো সুজি আর এই যে গোলা রুটি মতো বানাবো ওর জন্য একটু, তাই জন্য সুজি, আটা আর এর মধ্যে দিয়েছি একটু গাজর কোড়া আর পরিমাণ মতো নুন দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। এবার গোলা রুটি যেমন বানায় সেরকম বানাবো। এখানে কড়াইতেও খুব ভালো করে তেল বুলিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, নাহলে আবার তলায় আটকে যাবে। এবার একটু চামচ করে গোল করে নেব।
এবার একটু ঢাকা দিয়ে দেবো, একদম কয়েক সেকেন্ড ঢাকা দেবো, তারপর উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো এইরকম করে ভেজে নিলাম। তো গোলা রুটি ভাজা হয়ে গেছে। এবার মনুকে সন্ধ্যেবেলাটাই খাওয়াবো। এখন মনু তো এটা এমনি এমনি খাবে না, তার জন্য একটুখানি ওকে সস দিলাম, তো সস দিয়েই খাবে। মনুকে খাইয়ে দিলাম, খাইয়ে এখন ওকে নিয়ে বসেছি Activity করাতে। Activity বুক নিয়ে বসেছে, Activity করবে। তো চলো ওকে অ্যাক্টিভিটিগুলো বলে দিই। Activity করতে বসেছে এখন। কি করতে হবে এগুলো বলো তো? বলেছে match action with the correct writing, ঠিক আছে? মানে এখানে যে লেখাগুলো আছে আর এখানে এদের যে অ্যাকশনগুলো আছে আর এখানে লেখাগুলোর সাথে ম্যাচ করাতে হবে। তাহলে এখানে তো লেখা আছে ওয়াকিং, ঠিক আছে? এখানে ওয়াকিং, কে ওয়াকিং করছে?
এই অর্জন করছে।
আচ্ছা, তাহলে ওর সঙ্গে ম্যাচ করে দাও। আর এখানে লেখা আছে ইটিং, তাহলে কোনটার সাথে ম্যাচ হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ম্যাচ করে দাও। ইটিং, হ্যাঁ এটা ইটিং লেখা আছে। আর এখানে কি লেখা আছে বলো তো? এখানে সিটিং লেখা আছে, তাহলে কোনটার সাথে ম্যাচ হবে? সিটিং, হ্যাঁ ম্যাচ করে দাও।
এটা তাহলে এটা এটা তাহলে
হ্যাঁ হ্যাঁ সিটিং লেখা আছে, সিটিং মানে তো যে বসে বসে থাকা, তো এই যে বসে আছে তাই জন্য এটার সাথে এটা ম্যাচ হয়ে গেল। আর এখানে কি লেখা আছে না? এখানে রানিং লেখা আছে, তাহলে কোনটার সাথে ম্যাচ হবে? হ্যাঁ গেল। মুখে করো না, আমার পেন্সিল মুখে করো না। মানে এটা কি করতে হবে জানো শোনা, এখানে যে 1 2 3 4 লেখা আছে, এই যে ডটগুলোর সাথে কানেক্ট করতে হবে, কানেক্ট করে একটা ড্রয়িং হবে। নাও কানেক্ট করো। তো 1 থেকে এখানে 2 এ কানেক্ট হয়েছে, এবার 2 থেকে না তো ওই লাইনে এটা তো করা আছে, এটা করতে হবে না, চলো।
1
এই যে দেখো, এই 2 থেকে যে 3 কোথায়, এই যে এরকম করেই করতে হবে, 3 এইদিকে টানতে হবে, দেখো কি ড্র হয়। হ্যাঁ 3 হয়েছে, আবার 3 থেকে এখানে 4-এ নিয়ে আসতে হবে, আবার 4 থেকে 5-এ নিয়ে যাও, এবার 5 থেকে তো 6 করা আছে, এবার 6 থেকে 7-এ নিয়ে যাও,
6
7, হ্যাঁ এই তো। আবার 7 থেকে কোথায় নিয়ে আসতে হবে? 8 কোথায় আছে? 7-এর পর 8 কোথায়? হ্যাঁ
এটা 4 হয়ে যাচ্ছে।
হ্যাঁ টুইঙ্কেল স্টার হয়ে যাচ্ছে না?
3 4 4।
না না কমপ্লিট করো, ওটা অন্য, ওটা পেজে নাম্বার, ওটা কিছু করতে হবে না, তুমি এখানে করো, কমপ্লিট করো।
এটা কি?
6 করতে হবে।
না, এটা তো 8 হয়েছে, এবার 8-এর পর কি হয়?
নাই, কোথায় নাই?
তাহলে 9-এ নিয়ে যাও। খোঁজো ওখানে কোথায় আছে। হ্যাঁ, 9-এর পর টেনে নিয়ে যাও।
10।
এবার কোথায় করতে হবে? এবার কোথায় যেতে হবে?
এখানে
হ্যাঁ, আচ্ছা করে দাও। এই দেখো,
দেখো আমার টুইঙ্কেল স্টার হয়ে গেছে।
Happy. আচ্ছা এই দেখো মনুর Activity, এটা মনুর দুটো Activity কমপ্লিট হয়ে গেল, তাই তো?
আবার এটাতে
এখন আবার এই যে কালার করতে বসেছে, কালারটা করা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হলো স্টার্ট, কালার করা হলো? হ্যাঁ,
আলু ছিল এটাই তো বেঞ্চে।
তো এই যে দেখো মনুর Activity কমপ্লিট। মনু
আবারও চলে এসেছি কিচেনে, এখন ডিনার বানাচ্ছি। আর আজকে ডিনারে দেখো বানাচ্ছি সবজি, সব রকম সবজি নিয়েছি, বিনস, গাজর, আলু আর তার সাথে ফুলকপি একসাথে মিক্স করে একটা ভাজা বানাবো, আর তার সাথে একটু পরোটা বানাবো। অনেক দিন পর আজ হঠাৎই একটু পরোটা খেতে মন করলো, তাই বানাচ্ছি। প্রতিদিনই এই যে সকাল থেকে রাত পর্যন্ত অর্ধেক সময় কেটে যায় এই রান্নাঘরে, কিন্তু কিছু করার তো নেই, ইচ্ছে না থাকলেও রান্না বান্না তো প্রতিদিনের করতেই হবে।
পরোটা বানানো হয়ে গেছে আর খেতেও বসে গেছি। আজকে রাতের ডিনার এই যে মিক্স ভেজিটেবিল ভাজা, পরোটা, তার সাথে একটু ডিম ভাজা করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।